আসসালামু আলাইকুম, hello viewers, welcome to all Bangla tricks. কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের জন্য স্মার্টফোনের একটি খুবই গুরুত্বপূর্ণ ট্রিক নিয়ে এসেছি। আর সেটা হলো, আমরা যারা স্মার্টফোন ইউজ করি, আমাদের নিজের অজান্তেই হয়তো কখনো আমাদের গুরুত্বপূর্ণ ছবি ডিলিট হয়ে যেতে পারে। তো আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনার যে কোনো সময় ডিলিট হওয়া ছবি আবার রিকভার করে ফিরিয়ে আনবেন। সেটা যত আগেই হোক না কেন, দশ বছর আগের ছবিও যদি, দশ বছর আগের মেমোরিও যদি থাকে, আসলে দশ বছর না বেশি বলা হয়ে যাবে, আপনি যখনই ডিলিট করে থাকেন সেই ছবিটা কিভাবে আপনি আবার আপনার মেমোরি কার্ডে ফিরিয়ে আনবেন সেটা আমি আপনাদের এখন দেখিয়ে দেব। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, তো ভিউয়ার্স, একটি অ্যাপের সাহায্যে আপনাকে আপনার ডিলিট হয়ে যাওয়া পিকচারগুলো ফিরিয়ে আনতে হবে। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি কিভাবে সেই অ্যাপটি ইউজ করবেন। তো এর জন্য আপনাকে অ্যাপটি ওপেন করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। আমি অ্যাপটি অ্যাপের নাম এবং কীভাবে ডাউনলোড করতে হবে সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। আগে দেখিয়ে দিচ্ছি কীভাবে রিকভার করতে হবে অ্যাপটি দিয়ে। তো এই যে উপরে যে অপশনটা আছে search the image you want to restore, এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এই যে এভাবে অনেকগুলো ইমেজ আসবে যেগুলো আপনি অলরেডি ডিলিট করেছেন। ছবি এসেছে যেগুলো আমি আগে ডিলিট করেছিলাম, বাট এখানে আপনি কিছু ছবি পাবেন যেগুলো আপনার ফোনে আছে, ডিলিট করা হয়নি, তবে এখানে শো করছে। তো আপনি দেখে নেবেন কোন কোন ছবিগুলো ডিলিট আর কোনগুলো ডিলিট হয়নি, যেগুলো আপনার রিস্টোর করা দরকার সেগুলো আপনি করে নেবেন। সাপোজ আমি এখানে যাচ্ছি, এই ফোল্ডারে ক্লিক করে এই যে এখানে শো করছে যেগুলো আমি ডিলিট করেছি। তো যেটা আপনি রিকভার করতে চান সেটাতে এভাবে ক্লিক করবেন। ক্লিক করে এই যে নিচে দেখুন রিকভার একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এটা মেমোরিতে আগের জায়গায় চলে যাবে। That mean আপনি ফোল্ডারে ঢুকে ফটোগুলো সিলেক্ট করে রিকভারতে ক্লিক করলে আপনার পিকচারগুলো রিকভার হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক। আর এই ছবিগুলো আপনি অবশ্যই আপনার গ্যালারিতে পাবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কি সেই অ্যাপ এবং কিভাবে সেটা ইনস্টল করবেন। প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে গিয়ে লিখতে হবে রিকভা এটা লিখে সার্চ দিতে হবে। তারপর এই যে দেখুন উপরে যে অ্যাপটি এসেছে, এই অ্যাপটি আপনাকে ইনস্টল করে আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে যাওয়া ছবি রিকভার করতে পারবেন। তো thank you viewers ট্রিকটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন and please subscribe my channel. Thank you, thank you all.